চুপ কর দেবের নাম আমার সামনেও আনবে এতদিন আমার সঙ্গে প্রেম করে এখন একটা মাফিয়ার মেয়ের এবং তার সম্পত্তি বেড়ে পড়ে আছে আমি রুদ্রকে খারাপ ছেলে ভাবতাম কারণ ও গুন্ডামি করতো লোকেদের মারধর করতো কিন্তু ও দেবের চেয়ে শত গুণ ভালো ও আমার ও আমার হিরো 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 ও আমার হিরো এখন যদি আমি ওকে বলি আমি ওকে ভালোবাসি ও আমার সব আমি ওকে ঢপ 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 মারছি কিন্তু আমার মন জানে আমি ওকে কতটা ভালোবাসি আমি যদি সত্যবতী হই ও আমার সত্য বা আমি ওর জন্য আমি ওর জন্য মঙ্গল চণ্ডীর ব্রত মঙ্গল চন্ডীর ব্রত